Dubai এ এই সামারটা হলো আমার প্রথম সামার, আর এখন গরমের দাপট কিন্তু শুরু হয়ে গেছে। টেম্পারেচার আরামসে কিন্তু 42-43 ডিগ্রিজ উঠে যাচ্ছে। আর গরম বাড়ার সাথে সাথে আমাদের ডেইলি লাইফস্টাইলেও এসেছে কিছু পরিবর্তন। দুবাইয়ের সামারের শুরুটা আমরা কিভাবে কাটাচ্ছি সেই নিয়েই কিন্তু আজকের ভ্লগটা। আর সাথে থাকবে লুসির কিছু মজার মজার লেটেস্ট অ্যাক্টিভিটিস। তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা।
আজকে অনেকদিন পর একটা ডেইলি ভ্লগিং ফরম্যাট নিয়ে তোমাদের সামনে আসছি দুবাইয়ে গরমের আপডেট দেবার জন্য। এখানে আস্তে আস্তে গরম পড়ছে, টেম্পারেচার এখন মোটামুটি 42-43 যাচ্ছে। এখন অনেক কিছু প্রসেসও চেঞ্জ করতে হয়েছে। বারান্দায় বেশি যাচ্ছি না সকালবেলাটা বিশেষ করে, কারণ বারান্দাটা খুললেই এখন ঘরটা পুরো গরম হয়ে যাচ্ছে। মানে আর রাত্রে যে এসিটা চলে তার জন্য ঘরটা বেশ ঠান্ডা থাকে। আর এখানে যেহেতু মোটামুটি হিট প্রুফ ডোরসগুলো মোটামুটি হিট প্রুফ আর কি, তো সেই কারণে বারান্দা খুললেই বাড়িটা গরম হয়ে যাচ্ছে। তো সেই জন্য বারান্দাও বেশি খুলছি না। লুসি নিচেও যেতে চাইছে না, লুসি সারাক্ষণ টেবিল ফ্যানের সামনে। আর আসলে এখানে কি হয় জানো তো, এসিটা যদি সারাদিন চালিয়ে রাখা হয় প্রচুর বিল ওঠে। রাত্রেবেলাটা যেহেতু একটু ভালো ঘুম চাই, সেই জন্য রাত্রে ঘুমের জন্য, আর দুপুরবেলা একটুখানি খাওয়া টাওয়ার সময় বা দুপুরে ঘুমের সময় বা দুপুরে একটুখানি যখন রেস্ট নিই তখন একটুখানি এসি চালাই, ব্যাস তাতেই কিন্তু ঘরটা বেশ ঠান্ডা থাকে। আর এই জন্যই কিন্তু ব্যালকনিটা একদম খুলি না। ইভেন সকালবেলা কাপড় কাচাও আমি বন্ধ করে দিয়েছি। কাপড় কাচি হচ্ছে একদম রাত্রেবেলা, আর শোবার আগে জাস্ট কাপড়গুলো মিলে দিই। সকালের রোদে সারাদিন নাকি সারাদিন রোদে থাকে, ও শুকিয়ে যায়। আবার যখন বিকেল হয় তখন আমি বিকেলে গিয়ে কাপড় চোপড় তুলে আনি আর কি। তো মোটের উপর চেষ্টা করছি আর কি যতটা গরমে মানে রোদটাকে অ্যাভয়েড করা যায় তার জন্য মানে চেষ্টা চালাচ্ছি। যদিও এটা এখন তাও গরমটা কম নাকি, মানে এটা নাকি আর একদম মানে আরও টেম্পারেচার বাড়ে আর কি, সেটা মোটামুটি ফিলস লাইক 60-তে পৌঁছায়। মা আয়, মা আয় আয়, এসো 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 এসো, কেন?
গরমকাল মানেই আমচুর, আমচুর মানেই টক ডাল। গত বছর মায়ের কলকাতায় দেওয়া আমচুর ফাইনালি সদ্ব্যবহার হচ্ছে দুবাইয়ে। বানাচ্ছি আজ টক ডাল। দুপুরের লাঞ্চে ভাতের সাথে আহা জমে গেল।
এই আমার রান্না হয়ে গেল। এই মাছটাকে একটুখানি পেঁয়াজ টেঁয়াজ দিয়ে একটুখানি ফ্রাই করে নিয়েছি। আমার এটা খেতে খুব ভালো লাগে, এটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। আর এই আমার টক ডালও হয়ে গেছে রেডি, একদম খুব সুন্দর হয়েছে খেতে। আমি একটুখানি টেস্ট করে দেখেছি, নুন মিষ্টি টেস্ট করতে গিয়ে করেছি, ভালো হয়েছে খেতে। এটা আর এই তো ভাত, ব্যাস এইটাই হচ্ছে আমার দুপুরের আজকের লাঞ্চ। আর সাথে একটু স্যালাড কেটে নেব, that's it.
পৃথিবীর যে কোনো দেশে সামারে এসপিএফ হলো বেস্ট ফ্রেন্ড। দুবাইও একদমই ব্যতিক্রম নয়। আর এখানে তো এসপিএফ 30 অর অ্যাবাভ লাগে। তো তোমরা যারা বেড়াতে আসবে তারা কিন্তু সাথে মনে করে একটা 30 অর অ্যাবাভ এসপিএফ ক্যারি করো। আমি ইউজ করি মিনিম্যালিস্টের এসপিএফ 50, তার সাথে থাকে এসপিএফ 30 মিনিম্যালিস্টেরই একটা লিপ বাম। গরম পড়ে যাওয়া মানেই আমাদের ফ্রিজে ম্যান্ডেটরি হলো তরমুজ ও পাকা পেঁপে। আমাদের ভেজিটেবল শপ থেকে আমি কাটা ফল এনেছিলাম এইবারে, গাম হিসেবে ওরাই বিক্রি করছিল। তো তার কারণ এখন যেহেতু মামুনি নেই, উদ্দালক সব ফল খায় না, তাই পুরো পুরো ফল কিনলে আমি একা শেষ করতে পারবো না, তাই জন্যই ফলগুলো কেটে এনেছি। আর তারপরে আমি আনা দুদিনের মধ্যেই কিন্তু পুরোটা শেষ করে ফেলবো। আর তরমুজটাও কেটে রাখলাম, কারণ গরম থেকে ফিরলে কিন্তু উদ্দালকেরও ঠান্ডা তরমুজ খেতে বেশ ভালো লাগবে, আরাম লাগবে। আর তার সাথে দেখো 3টে করে বটল আমি ডিটক্সও বানিয়ে রেখে দিচ্ছি, তার কারণ এই গরমে এটা পুরো সেভিয়ার হিসেবে কাজ করে এখানে।
যাবো আমরা মাম্মু, তুমি কোথায় যাবে? তুমি বারান্দায় যাবে? আচ্ছা চলো। ও মা, দাদা দিদিরা এখন আর খেলছে? খেলছে না তো। আমি মনে হয় বহু যুগ পর বারান্দায় এলাম।
বহু যুগ না, কালকেই এসছি, কিন্তু এইসব আর দেখা টাকা হয় না কিছু। এই আসি কোনো রকমে, আমার দুটো গাছে জল দিই, গাছে জল দিয়ে চলে যাই। এসো এসো। শেয়ার করবো বলে ক্যামেরাটা খুললাম। আমি এইমাত্র লুসিকে নিয়ে পায়চারি করে ঢুকলাম। তো তারপরে ওকে বাথরুমে ক্লিন করাই রোজ, পায়চারি করে বাইরে ঘুরিয়ে নিয়ে এসে, কারণ বাইরের ওইখানে তো সবাই যাতায়াত করে। তো তারপরে এসে দেখি আমি রান্নাঘরে ঢুকে গেছি। হঠাৎ কি মনে হতে বাইরে এসে দেখলাম যে লুসি তখনও দাঁড়িয়ে আছে ঠায় এই জায়গাটাতে। তো আমি বললাম যে কী হয়েছে? তারপর ওর পায়ের দিকে দেখে হঠাৎ মনে পড়লো, আরে ক্লিন করে এসে আমি রোজ ওর পা মুছে দিই, যাতে আমি ওকে বলি যে একদম সোফায় উঠবে না, ও সোফা টোফাই কমেন্টসগুলো জানে। বললাম তুমি একদম সোফায় উঠবে না, প্রতিদিনই বলি। তো আজকে আমি ভুল করে রান্নাঘরে ঢুকে গেছি কাজ করতে। তো হঠাৎ দেখি ও দাঁড়িয়ে এসে আছে এরকম করে, দিয়ে দেখি পা ভেজা। মানে ও আমাকে সাইন দিচ্ছে যে তুমি পাটা তো মুছে দাওনি রোজকারের মতন, আমি তাহলে যাবোটা কী করে? তো আমি এবার পাটা মুছে দিলাম, এখন আবার ঘুরে বেড়াচ্ছে। ও এরকম ছোটোবেলা থেকেই খুব লক্ষ্মী, মানে যখন আমরা চেন্নাইতেও থাকতাম, চেন্নাইয়ের ছাদ থেকে এরকম ঘুরে টুরে আসতাম, তখনও ও ওরকম মানে যতক্ষণ না প্রথম কদিন তোকে ট্রেন করতে হয়েছে, তারপর থেকে যখন ভুলেও যেতাম বা যতক্ষণ বলতাম যে থাকো, স্টে কমান্ডে রেখে দিতাম, ততক্ষণ ও দাঁড়িয়ে থাকতো। যতক্ষণ আমি ফ্রি হয়ে ওর পা ধোয়াচ্ছি ততক্ষণ অবধি ও দাঁড়িয়ে থাকতো। সেটা খুবই 2-3 মিনিটের ব্যাপার, বাট এটা অনেক দিন পরে আমি অ্যাকচুয়ালি অনেক দিন পর ভুলে গেছি পা ধোয়াতে। তো সেইটা পরে আমার বেশ দেখে ওর যে এখনও মনে আছে সেই ট্রেনিংটা অনেক দিন পরে দেখে বেশ ভালো লাগলো। মানে এরা সত্যি কতটা ইন্টেলিজেন্ট হয়, তাই সেটা আর একটা প্রমাণ পেলাম আর কি। দেখ ঘুরে বেড়াচ্ছে ও কিন্তু সিম্পলি আমার ক্যামেরা থেকে বাঁচছে জানো, তার কিছু না, ও ক্যামেরা পছন্দ করে না তো, ও জানে আমি ক্যামেরা অন করে এসব করছি, তো সেই জন্য এরকম ঘুরে টুরে বেড়াচ্ছে। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, চ, যা এবার সোফাতে ওঠো, যাও এবার উঠে বসে পড়ো, একটু হাওয়ায় ঠান্ডা হও, যাও। হ্যাঁ গুড গার্ল, যাও বসে পড়ো, হ্যাঁ good girl।
International tea day গেল গত পরশু। সবাইকে কাপ ভরা চায়ের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর ফিরে আসবো আবার একটা নতুন ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো আমার channel little things every day by Gargi. চলো আজকের মতন এখানেই শেষ করি। Bye bye.